যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে আবারও আলোচনায় এসেছে গ্রিনল্যান্ড প্রসঙ্গ। একসময় ডেনমার্কের অধীন স্বায়ত্তশাসিত এই বিশাল বরফাচ্ছন্ন দ্বীপটি কিনে নেওয়ার প্রস্তাব দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি করেছিলেন ট্রাম্প। সাম্প্রতিক সময়ে তার রাজনৈতিক বক্তব্য ও ঘনিষ্ঠ মহলের মন্তব্য ঘিরে নতুন করে জল্পনা তৈরি হয়েছে, গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের আগ্রহ কি আবারও সামনে আসছে? বিশ্লেষকদের মতে, গ্রিনল্যান্ডের প্রতি যুক্তরাষ্ট্রের কৌশলগত আগ্রহ নতুন কিছু নয়। আর্কটিক অঞ্চলে অবস্থান, প্রাকৃতিক সম্পদ, বিরল খনিজ এবং সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানের কারণে দীর্ঘদিন ধরেই এই অঞ্চলটি বড় শক্তিগুলোর নজরে রয়েছে। ট্রাম্প তার প্রেসিডেন্সির সময় প্রকাশ্যে গ্রিনল্যান্ড কেনার কথা বললেও ডেনমার্ক সরকার তা সরাসরি প্রত্যাখ্যান করে। ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের নেতারা বারবার স্পষ্ট করেছেন যে গ্রিনল্যান্ড বিক্রির কোনো প্রশ্নই ওঠে না। তারা একে অবাস্তব ও অগ্রহণযোগ্য প্রস্তাব হিসেবে অভিহিত করেছিলেন। গ্রিনল্যান্ডের স্থানীয় সরকারও নিজেদের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার জনগণের হাতেই থাকবে বলে জানিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ট্রাম্পের এই ধরনের বক্তব্য মূলত অভ্যন্তরীণ রাজনৈতিক বার্তা ও শক্তিশালী কূটনৈতিক অবস্থান প্রদর্শনের কৌশল হতে পারে। তবে এটি আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে অস্বস্তি তৈরি করে এবং যুক্তরাষ্ট্র ডেনমার্ক সম্পর্কেও প্রভাব ফেলতে পারে। বর্তমান বাস্তবতায় গ্রিনল্যান্ড দখল বা কেনার মতো কোনো আনুষ্ঠানিক উদ্যোগ নেই বলেই মনে করছেন কূটনীতিকরা। তবু ট্রাম্পকে ঘিরে এমন বক্তব্য ও আলোচনার পুনরাবৃত্তি বিশ্ব রাজনীতিতে আর্কটিক অঞ্চলকে ঘিরে প্রতিযোগিতা ও উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে।